হ্যালো বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি সুদেষ্ণা। বন্ধুরা, অনেক দিন ধরে কোনো নতুন কমেন্ট পাচ্ছি না, তোমাদের কেমন লাগছে জানতে পারছি না, আর তোমরা কিন্তু ঘটনা বা গল্প কিছুই আমাকে পাঠাচ্ছ না, আমাকে বারবার জোগাড় করে করে তোমাদের শোনাতে হচ্ছে। তোমরা যদি সঙ্গে না থাকো কিভাবে এগোবো বলো? যাই হোক, আজকের ঘটনা যিনি শেয়ার করেছেন তিনি আমারই অতি পরিচিত একজন, যিনি আমাকে দিদি বলেন। অ্যাকচুয়ালি ওনার ছেলে ছিলেন, মানে এখন বড় হয়ে গেছে, ওনার ছেলে আমার ছাত্র ছিল, তো সেই সূত্রে উনি আমাকে দিদি বলেন এবং বয়সে উনি আমার থেকে একটু বড়ই হবেন, কিন্তু সম্মান দেওয়ার খাতিরে দিদি বলে ডাকতেন, এখনও বলেন। তা একদিন বহুদিন বাদে উনি ফোন করেছিলেন যে দিদি কেমন আছেন, একটু দূরসম্পর্কের আত্মীয়ও হন ওনারা। তো তা একদিন ফোন করেছিলেন এর মধ্যেই, যে আমি তারপর জিজ্ঞেস করলাম ছেলে কি করছে, ছেলে কোথায় থাকে, আপনারা কেমন আছেন। ওনার স্ত্রীকেও আমি দিদি বলতাম, তো সেই দিদিরও খোঁজ করলাম কেমন আছেন আপনারা সবাই। এইসব কথা প্রসঙ্গে একদিন উনি জানালেন আমাকে, একটা ভূতের প্রসঙ্গ উঠেছিল কোনো একটা হসপিটালের ব্যাপারে। তা উনি হেসেই খুন, ভীষণ রকম অট্টহাস্য করলেন, আমি এসব তো মানিই না, এই না ওই না, ওসব কিছু নেই, ওগুলো মনের ব্যাপার, মনের ভয়, মনের ভুল। আচ্ছা, ভেরি গুড, আমি আর কিছু বললাম না, ঠিক আছে। তো এই হলো সেদিনের ফোনালাপ আমাদের, ছোট ছোট ফোনালাপ হয়েছিল। তারপর অনেক দিন কথা হয়নি। মাস চারেক বাদে উনি আমাকে হঠাৎ ফোন করেছিলেন। এই করার পর ওনার গলাটা খুব ভীত লাগলো। কি হয়েছে? না দিদি, একটা কথা বলার ছিল। সেদিন তো আমি ওরকম একটা হাসাহাসি করেছিলাম, খুব মজার ছলেই নিয়েছিলাম ঘটনাগুলোকে। তো আমার নিজের জীবনেই এরকম কিছু যে ঘটে যাবে আমি না ব্যাপারটা ভাবিনি। আমি একটু অবাক হয়ে মনে মনে ভাবছি, ফোনে তো আমি তো এক্সপ্রেশনটা ওনাকে দেখাতে পারছি না যে ভুরু টুরু কুঁচকে আমি তাকিয়েছিলাম, মানে কী হলো ব্যাপারটা।
ওই দাদার নাম মানে এখানে নিচ্ছি না, ধরে নিলাম ওনার নাম সন্দীপ দা। এবারে উনি যখন বলছেন, আমি তখন বললাম যে সন্দীপ দা কী হয়েছে, ব্যাপারটা কি, মানে হঠাৎ আপনারা, মানে আপনার গলায় এরকম যে শুনবো, এ তো মানে ভূতের মুখে রাম নাম শোনা, না কেসটা কি? তখন উনি বললেন বাবা তো মারা গেলেন। বললাম হ্যাঁ, আমি আরও দু একজনের মুখে এরকম খবর পেয়েছি, তা আপনারা ব্যস্ত ছিলেন বলে আমি আর ফোন করিনি, দেখুন আপনাকে আমি হোয়াটসঅ্যাপ করেছি। উনি বললেন হ্যাঁ আমি দেখেছি, সমবেদনা জানিয়ে একটা মেসেজ পাঠানো হয়েছিল। তা ঘটনাটা হয়েছে, উনি একটি বেসরকারি হসপিটালে ভর্তি ছিলেন, মানে আমাদেরই সাউথেরই কোনো একটা বেসরকারি হসপিটালে উনি ভর্তি ছিলেন, নাম নিতে বারণ করেছেন, সঙ্গত কারণে ইউটিউবে আমি নামটা নিলাম না। কি হয়েছে না, হসপিটালে বাবা যখন ভর্তি ছিলেন মেডিসিন ডিপার্টমেন্টে রাখা হয়েছিল, একটা হালকা স্ট্রোক মতো হয়েছিল। তো সেখানে আমি রোজই সকাল থেকে প্রায় ব্যবসার কাজ বন্ধ রেখেই আমাকে যেতে হতো, কারণ আপনার দিদি তো পারেন না, মানে হসপিটাল ব্যাপারটা উনি আর কি ঠিক মানে ভয় পান বা কোনো কারণে আনইজি ফিল করেন, উনি আসতে চাইতেন না। বলছেন ঠিক আছে সবাই মিলে গিয়ে তো লাভ নেই। প্রথম দিনে উনি এসেছিলেন, ভর্তি টর্তি করিয়ে উনি চলে গেছেন। এবার ওই দাদা আর কি রেগুলার দেখাশোনার জন্য, ডাক্তারদের সঙ্গে কথা বলার জন্য প্রায় রোজ দিনই আসতেন। এবং এরকমও হয়েছে দিনের পর দিন একটা কি দুটো স্যান্ডউইচ খেয়ে কাটিয়ে দিয়েছেন। এবং যথারীতি সেই বিকেল 4টের সময় উনি বাড়ি যেতেন। এইরকমই চলতে থাকছিল। এবারে ওখানে এরকম 2-3 দিন চলার পর, মানে প্রথম দিন থেকেই একজন বয়স্ক মহিলা, পরনে কিন্তু পেশেন্টের ড্রেস পরা ছিল। তা উনি যখন বাইরেটা বসে মানে ওয়েট করতেন যে ডাক্তার কখন ভিজিট করতে আসবেন একটু কথা বলবো, তো তখন আর কি ওনার সঙ্গে এসে প্রথমে আলাপ করেন। তা তখন ওই দাদা আর কি খুব আশ্চর্যভাবে বলেন, এ কি আপনি বেডে না থেকে এখানে কি বসে কি করছেন, আপনার তো দেখছি পেশেন্টের ড্রেস পরা। ভদ্রমহিলা কিছু বললেন না। এই কথা জিজ্ঞেস করলেই উনি একটু মানে অল্প একটু হাসতেন, মানে মুখটা একটু হাসি হাসি মুখ করে, না ও কিছু না, আমার এরকম বোর লাগে, নার্সগুলো এখানকার নার্সরা তো আমার নাতি নাতনির বয়সী সব ছেলেমেয়েরা ঘুরছে, ডাক্তারগুলো আমার নাতির বয়সী, ওদের বলা আছে আমাকে একটু এখানে বসতে দিতে হবে।
আমার শরীর অনেকটাই ভালো হয়ে গেছে, আর কদিনের পর হয়তো একেবারেই ছেড়ে দেবে। এই একেবারেই ছেড়ে দেবেটার ওপরে উনি খুব বারবার জোর দিতেন। তো এরপর 2-3 দিন এরকম চলবার পর নানা রকম গল্প বলতেন। ওনার বাড়ি কোথায় ছিল, বাড়িতে পুকুর ছিল, অনেক নারকোল গাছ ছিল, এইসব নানা রকম গল্প বলতেন। তাই ইনি এই দাদা আর কি টাইম পাসের জন্য ওনার গল্প শুনতেন, একটু ওনারও মানে সময়টা কাটতো। এর 2-3 দিন চলার পর মানে দিন চারেকের মাথায়, দাদা যেটা বললেন, দিন চারেকের মাথায় একজন নার্স এসে দাদাকে বললেন যে, উনিও দাদা সম্বোধন করছিলেন, বাচ্চা মেয়ে একটি, তাহলে স্যার কিছু মনে করবেন না। স্যার বললো না দাদা বললো, আমি গুলিয়ে ফেলেছি। আমি বলে একটা কথা, একটা প্রশ্ন আপনাকে করবার ছিল। তখন দাদা বলছে হ্যাঁ বলুন। তখন বলছে আপনি একা একা রোজ কি বড় বিড়বিড় বিড়বিড় করে কথা বলেন, কার সাথে? আপনার চারপাশে কেউ থাকে না। তখন দাদা আঁতকে উঠেছেন শুনে, বলছে কি বলছেন আপনি, এই তো মাসিমা আপনাদের নাকি বলে দিয়েছে আপনারা ওনার নাতি নাতনির বয়সী, আমার সঙ্গে বেঞ্চে বসে রোজই গল্প করেন। নার্স মেয়েটি চোখ মুখ কুঁচকে ভুরু কুঁচকে ওনার দিকে তাকালেন, তাকিয়ে বললেন মাসিমা? মানে ব্যাপারটা ঠিক হজম হলো না। মাসিমা বলতে বলতে মেয়েটি চলে যায়, নার্স দিদিটি আর কি, নার্স বোনটি বা দিদিটি চলে যায়। এবারে ওই দাদা যেটা বলছেন, এরকম চলবার পর আমি একদিন বাবার কাছে গিয়ে বসেছি। বসার পর দেখছি পাশের যে বেডটি, বাবার একদম মানে বাবা যে শুয়ে আছে তার ডান পাশের বেডটি, ওখানে যে পেশেন্টটি আছে, এই ভদ্রমহিলা মাসিমা রীতিমতো ওকে ঠেলছেন আর উনি কাতরাচ্ছেন। কাতরাতে কাতরাতে উনি কেন আমি পড়ে যাবো পড়ে যাবো এরকম করছেন, আর ইনি রীতিমতো সরিয়ে ওই জায়গাটা শোয়ার চেষ্টা করছেন। এইবারে এই দাদা বলছেন মাসিমা এই কী করছেন? এই কথাটা একটু জোর দিয়ে বলে ফেলেছেন উনি। বাকি পেশেন্টরা সবাই ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে। তখন একজন বলছে আপনি কাকে বললেন? বলছে ওখানে তো পেশেন্ট রয়েছেন একজন ভদ্রলোক, আপনি তাকে মাসিমা বলছেন, মাথাটা কি গেছে? একজন বয়স্ক লোক যিনি ছিলেন একজন পেশেন্ট, ঠিক মুখোমুখি বেডে, মানে জানলার দিক করে মাথা দেওয়া, আর এরা ছিল দেয়ালের দিক করে মাথা দেওয়া, ঠিক উল্টো দিকে প্যারালালি।
তখন এই দাদা তাকিয়ে দেখেন যে ওখানে আর কেউ নেই, আর এই যিনি পেশেন্ট ছিলেন ভদ্রলোক, উনিও চুপ করে গেছেন। তো এইসব বেশ কদিন মানে কদিন চলার পর এবার একদিন নার্স মেয়েটি, যে আগের দিন দেখা হয়েছিল যার সাথে, তার সাথে আবার একটি দেখা আর একদিন দেখা হয়েছে। তো মেয়েটি বলল, আপনার বাবা তো প্রায় ভালোই হয়ে এসছেন, ডাক্তারবাবু বলা বলি করছিলেন হয়তো আর দিন দুয়েক রেখে ওনাকে ছেড়ে দেওয়া হবে। এবার এই কথাটা শুনে আর কি দাদার খুবই মন ভালো হয়ে যায় যে যাক বাবা, আর দুদিন মাত্র আসলেই হয়ে যাবে, বাবাকে এরপর বাড়িতে রেখে ভালো করে ট্রিটমেন্ট করাবো, আর যা যা লাগে আমি সব ব্যবস্থা করে দেবো। তো এই কথা ভাববার পরে এবার একটু উনি দুপুর অবধি ছিলেন, একটু তন্দ্রা মতো এসে গেছিলো। এবার বাবার ওই বেডের এতেই মাথা দিয়ে একটু চোখ লেগে গেছিলো। হঠাৎ এক ঝটকায়, মানে কোমর থেকে কে যেন ঠেলে দিচ্ছে এরকম একটা ঝটকা লাগায়, উনি চোখ খুলে দেখেন যে পাশে ওই মাসিমা দাঁড়িয়ে ওই টুলটা টানছেন আর বসবার চেষ্টা করছেন। এই অবস্থায় উনি আবার মাসিমা বলে চেঁচিয়ে উঠেছেন। আবার সব পেশেন্টরা ওনার দিকে মানে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। তো এই ঘটনার পর ওনার ভাবলো, কী রে ভাই, আমিই দেখতে পাচ্ছি নাকি এরা কি, মানে কেন এরম অদ্ভুতভাবে আমার দিকে তাকায়। তো এরপর রাত্রিরে বাড়িতে উনি যখন এসছেন, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছেন, তার পরের দিন রাত্রিরে, মানে যেদিন ওনার বাবা মারা গেছেন তার আগের দিন রাত্রে, এইবারে ওই শুয়ে টুয়ে পড়েছেন, ঘরে একটা নাইট ল্যাম্প জ্বলছে, এতদিন ধরে এই হসপিটালে যাতায়াত, তিনি ভীষণ রকম মেন্টালি এবং ফিজিক্যালি ভীষণ ক্লান্ত ছিলেন। এবার নাইট ল্যাম্পের মধ্যে বিছানার নিচের দিকে মানে পায়ের দিক করে দেখছেন সেই মাসিমা বসে রয়েছে আর মৃদু মৃদু হাসছে। উনি এবার এক ঝটকায় মানে উঠে বসে পড়েছেন। তখন ওই মাসিমা আস্তে আস্তে বলছেন, বাবা আমার না ভীষণ একলা লাগে, আমি না একটা সঙ্গী খুঁজছি, হ্যাঁ তোমাকে আমার, তুমি তো আমার ছেলের মতো, তোমার আমি কোনো ক্ষতি করব না, কিন্তু তোমার ওপরেও আমার একটা মায়া পড়ে গেছে, আমি একজনকে কিন্তু নিয়ে যাব। এই কথা বলে আস্তে আস্তে নাকি উনি মিলিয়ে যান। যে ভদ্রলোক জীবনে কোনো মানে এইসব তো বিশ্বাস করতেনই না, শুনলে হাসাহাসি করতেন। তিনি বলছেন আমার কিছু বলার উত্তর দেবার অপেক্ষাই না করে ওই ভদ্রমহিলা মিলিয়ে গেলেন। আমার বুকটা ধক করে উঠল, আমি মানে রীতিমতো দরদর করে ঘামছি এবং অতি কষ্টে ঘরের আলো টালো জ্বেলেছি, বেড সুইচ ছিল, তা সেইটাকে কোনো রকমে ধরে ধরে আলোটা জ্বেলেছি। দিয়ে সকালবেলা অবধি আমি আর কোনো শোয়ার চেষ্টাও করিনি। পরের দিন সকাল হতেই আমি কোনো রকমে মানে ফ্রেশ হয়ে রেডি হয়ে সোজা হসপিটালে গেছি। যাবার পথে আমার ফোনে ফোন আসছে হসপিটাল থেকে। তখন আমি ফোনটা রিসিভ করার সাথে সাথে ওই প্রান্ত থেকে বলছে যে মিস্টার ঘোষ, আপনার বাবা এক্সপায়ার করেছেন। এইটা শোনার পর মানে আমার যে কী অবস্থা হয়েছে আমি কাউকে বলে বোঝাতে পারিনি। বাবা আর নেই। আমি তো কোনো রকমে হসপিটালে পৌঁছালাম। পৌঁছানোর পর ওই বাবার বেডের দিকে ছুটে গেলাম। তারপর যা যা ফর্মালিটিস আছে করতেই হবে, করেওছি। একদম পাথর হয়ে গেছি। সঙ্গে কেউ ছিল না, কারণ উনি একমাত্র পুত্র সন্তান ছিলেন বাবা মায়ের, এবং সঙ্গে কাউকে উনি কিছু আত্মীয়দেরও পাননি সেই সময়টাতে। সবাই যে যার কাজে তো ব্যস্ত ছিল, সেইভাবে আর কেউ গুরুত্ব দেয়নি। তো যাই হোক, উনি একলা এবং সব ফর্মালিটিস পূরণ করার পর তারপরে যা যা থাকে এবারে ওনার এর ব্যবস্থা করতে হবে, সৎকারের ব্যবস্থা করে টোরে যা যা করতে হয় বাড়িতে বডি আনা থেকে সবই করলেন। এবং সঙ্গে একজনকে সব সময় দেখে গেছেন এবং তিনি মৃদু মৃদু হাসছিলেন, তিনি হলেন সেই মাসিমা। ওনার বাবাকে যে নিয়ে গেলেন, বাবাকে যে উনি দেখেছেন এমন কিচ্ছু হয়নি, কিন্তু বাবা মারা যাওয়ার পর যতক্ষণ না ওনার ডেড বডি পোড়ানো হলো, মানে এতে নিয়ে যাওয়া থেকে শুরু করে বডি পোড়ানো পর্যন্ত ওই আবছায়া মাসিমা সঙ্গে ছিলেন। তারপর দাদা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ বলতে মানে ওনার ভীষণ রকম জ্বর আর বমি। মানে উনি বলছেন আমার তুমি তো মানে আপনি তো দেখতে পাচ্ছেন না দিদি, আমার চেহারা যা ছিল আমি তার মানে এক তৃতীয়াংশ হয়ে গেছি, এত ভোগা ভুগেছি, জ্বর আর বমি, জ্বর আর বমি। তারপরে আমি ডক্টরসও দেখিয়েছি, তারা কেউ কিছু করতে পারলেন না। শেষকালে একজন পুরোহিত মশাইয়ের কাছে আমার স্ত্রী জোর করে নিয়ে যান এবং তিনি বোধহয় তন্ত্র সাধনা করতেন।
তিনি তার ওই মানে যা যা যেভাবে যেভাবে উনি চলতে বলেছেন চলে আপাতত একটু ভালো আছি। তা এই ছিল ওই দাদার জীবনের ঘটনা। এবং খুব মানে ব্যাপারটা খুবই ভয়ের যে আমরা প্রাইভেট হসপিটাল বা হসপিটালে এ ধরনের মানে এন্টিটি থাকে এগুলো আমরা শুনেছি, কিন্তু দাদার মতন এরকম নাস্তিক লোক যিনি এসবের কিছুই মানেন না, ভূত প্রেতকে মানে হাসি দিয়ে উড়িয়ে দেয় না, ইভেন উনি ঠাকুর পর্যন্ত মানতেন না, সেই ভদ্রলোকের যে এরকম অবস্থা হবে এবং উনি যে এইভাবে তার প্রতিকার করতে হবে উনি কস্মিনকালেও ভাবেননি। তো যাই হোক, এখন দাদা বললেন যে আমি একটু ঠিক আছি, কিন্তু আমার শরীর তারপর থেকে আর ভালো যায় না, সবসময় কিছু না কিছু একটা ভোগান্তি রয়েই গেছে, নয় পেটের যন্ত্রণা, বমি, নয় জ্বর, নয় তো একটা গা গোলানো ভাব, এগুলো থেকেই যায়। তবে ওই নিয়মগুলো মেনে চলতে চলতে এখন একটু কমেছে। তা এরপরে ওই পুরোহিত মশাই একটা বলেছেন বাড়িতে একটা পুজো আচ্ছা করতে হবে এবং একটা যজ্ঞ করতে হবে, উনি একটা কবচ দিয়ে দেবেন। তা সেটা কি হয়েছে এখন অবধি আমি জানি না। তো আশা করি উনি এখন ঠিক আছেন বা ওনার এই প্রবলেমটা। ও আরও একটা কথা বলেছেন, সেই যে বাবার বডি পোড়ানো হলো আর কিন্তু আমি ওই ভদ্রমহিলাকে দেখিনি ঠিক আছে, কিন্তু আমার শরীরটা আস্তে আস্তে শেষ হওয়ার দিকে, মানে প্রচণ্ড রকম ভেঙে পড়েছে চেহারাটা। তো যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা হয়তো এই ধরনের জিনিস যারা কি বলবো প্যারানর্মাল যে অ্যাক্টিভিটিসগুলো হয় বা এই ধরনের যে আত্মা বা এই সব জিনিসগুলো হয়তো নাই মানতে পারেন, কিন্তু ভুলেও ওদের চ্যালেঞ্জ করবেন না বা এই নিয়ে বিদ্রুপ করবেন না। ওদের কিন্তু সম্মানে লাগে, ওদেরও কিন্তু একটা সম্মান আছে, এবং সেটা যে কি ভয়াবহ হতে পারে সেটা কিন্তু আপনি বা আমি কেউই জানি না। তো যাই হোক, এই অবধি বলে দাদা তারপরে আর বেশ অনেক দিন হয়ে গেল আর কথা হয়নি। আমি আমার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছি, আর দাদাও আশা করছি ভালো আছেন এবং খুব তাড়াতাড়ি তার সঙ্গে একবার যোগাযোগ করতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। এর কি ব্যাখ্যা দেবো আমি জানি না, আপনারাই কমেন্ট করবেন, মানে আপনারা যদি এর কোনো ব্যাখ্যা খুঁজে পান তাহলে কমেন্ট করবেন, আর সবসময় সঙ্গে থাকবেন।
কি বলবো, যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর। যারা এই ধরনের ঘটনা শুনতে ভালোবাসেন তাদের মধ্যে প্রচুর শেয়ার করবেন। আর যারা বিশ্বাস করেন তো ঠিক আছে, জীবনে যাদের ঘটেছে তারা বিশ্বাস করেন আমি জানি। যাদের জীবনে কিছু ঘটেনি বা এটা নিয়ে হাসাহাসি করেন তাদের বলবো এন্টারটেনমেন্টের জন্য আপনারা শুনতেই পারেন, কিন্তু কখনো এদের চ্যালেঞ্জ করবেন না বা হাসাহাসি করবেন না। তাহলে কিন্তু কার যে কখন কী ক্ষতি হয়ে যাবে আমরা কেউ জানি না। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা কিন্তু আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আপনাদের ভালো লাগলে তবেই আমি আরও উৎসাহ পাবো আপনাদের সামনে গল্প, ঘটনা এগুলো নিয়ে আসবার। সঙ্গে থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি জানিয়ে আজকের ঘটনা বলা শেষ করে আমি বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, বাই।